কুড়ি টাকা বান্ডিল। সস্তা ফুলের সেরা ঠিকানা। Welcome back. নমস্কার বন্ধুরা, আবারও ফিরে আসলাম রানাঘাট চাপড়ার ভিডিওর সেকেন্ড পার্ট নিয়ে। ফার্স্ট যে ভিডিওটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, যেহেতু এখানে প্রচুর প্রচুর পরিমাণে ফুলের চাষ করা হয়, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম মেন যে রাস্তা, মানে যেখান থেকে এন্ট্রি পয়েন্ট হচ্ছে রানাঘাট চাপড়াতে ঢোকার, সেই রাস্তা থেকে বাঁ পাশের যে ফুলের বাগানগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই সেকেন্ড পার্টে কিন্তু দেখাবো ডান পাশে যে ফুলের বাগানগুলো রয়েছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog. উঁচু রাস্তায় আমরা একটা পুকুর দেখেছিলাম, এখানেও কিন্তু ডান সাইডে এসে একটা ছোট পুকুর দেখতে পাচ্ছি। এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাব সামনের দিকে, তো চলো যাওয়া যাক। ফাইনালি প্রথমে চলে আসলাম গোলাপ বাগানে। এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাল গোলাপ ফুটে রয়েছে দেখতে পাচ্ছি। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। ওয়াও, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। যেহেতু বাজারে প্রচুর পরিমাণে গোলাপের চাহিদা, এখন কিন্তু বিয়ের সিজন, তার জন্য কিন্তু ফুল সেরকমভাবে বাগানে থাকে না, অল্প অল্প ফুটলেই কিন্তু সেটা বাজারে নিয়ে চলে যাওয়া হয় বিক্রির জন্য। আর এখানে দেখতে পাচ্ছ একটা, এই গাছটাতে কিন্তু ছোট্ট একটা ফুল রয়েছে, সুন্দর কিন্তু লাগছে দেখতে। দেখো গোলাপের পাশেই কিন্তু রয়েছে ইয়েলো গোলাপ, পিঙ্ক গোলাপ, অনেক রকমের কিন্তু গোলাপ ফুল রয়েছে। মানে যত রকমের গোলাপ ফুল তোমরা এখানে কিন্তু আসলে দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু গোলাপ রয়েছে, এই কালারটা কিন্তু সত্যি দুর্দান্ত। তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি কি, যেহেতু এখানে ব্যারিকেড দেওয়া রয়েছে। এই দেখো সত্যি খুব সুন্দর কিন্তু এই গোলাপগুলো, কিছু ফুটেছে। আর এই সমস্ত গোলাপের কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা। এই গোলাপের কালারটা দেখো, মানে এই সাইডে পুরোটাই কিন্তু গোলাপ বাগান।
এই সাইডে কিন্তু সেরকম ফুল নেই, কিছু দূরে পাতাবাহার গাছ দেখতে পাচ্ছি। এবার কিন্তু আমি আস্তে আস্তে সামনের দিকে চলে যাব। তো চলো, উঁচু রাস্তা থেকে কিন্তু নেমে যাব নিচু রাস্তাতে। এটাই কিন্তু ডান সাইডের বাগান। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু বেলের চাষ হচ্ছে, মানে বেল পাতার প্রচুর বেল গাছ কিন্তু এখানে লাগানো রয়েছে। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। গোলাপ বাগান থেকে কিন্তু চলে আসলাম রজনীগন্ধা বাগানে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু রজনীগন্ধা ফুটে রয়েছে, মানে রজনীগন্ধার স্টিক রয়েছে আর ঘন ঘন রয়েছে কিন্তু অনেকগুলো, মানে এই বাগানটাই কিন্তু পুরো ভরে রয়েছে রজনীগন্ধা স্টিক। তো চলো এবারে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। রজনীগন্ধা দেখেই কিন্তু চলে আসলাম এই সাইডে। আর এই সাইডে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকা কিন্তু ছিল খোলা আকাশের নিচে, আর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু ছাউনি দিয়ে, মানে ঘর করে কিন্তু চন্দ্রমল্লিকা টাইগার ফুল, মানে চন্দ্রমল্লিকা ওরফে টাইগার ফুল কিন্তু এখানটায় লাগানো রয়েছে। আর সত্যি কিন্তু মারাত্মক লাগছে। আর এখানে কিন্তু বিভিন্ন কালারের রয়েছে দেখতে পাচ্ছ। এই ছাউনি দেওয়ার কারণটা কিন্তু এখানকার যারা চাষিরা আছে তাদের কাছ থেকে জেনে নিলাম, যেহেতু এই বছরটায় প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, এখন যেহেতু শীতকাল এখন কম এখন কম রয়েছে, তার জন্য কিন্তু খুলে ফেলা হয়েছে। ওপরে তিরপল দেওয়া ছিল বৃষ্টির জন্যই কিন্তু এই ছাউনিটা করা হয়েছে। এই ফুলগুলো কিন্তু তুলে ফেলা হচ্ছে, বাজারে চলে যাবে বিক্রির জন্য। পটল গাছে দেখে এইরকম বান করে দেওয়া হয়, আর এই ফুলের মধ্যে কিন্তু সেরকম টাইপের বান করে দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু খুলে ফেলা হচ্ছে, যেহেতু এই ফুল গাছগুলো কেটে ফেলা হবে, আর এই ফুলগুলো কিন্তু চলে যাবে বাজারে বিক্রির জন্য। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। পুরোপুরিভাবে কিন্তু এখানে চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে, আর দেখো জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এটা হচ্ছে পার্পল কালারের কিন্তু চন্দ্রমল্লিকা, আর সমস্তটাই কিন্তু ফুটে রয়েছে।
চন্দ্রমল্লিকা দেখেই কিন্তু চলে আসলাম মোরগ ঝুটি ফুলের বাগানে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু গত দু বছর আগে যখন এসেছিলাম একই জায়গায় কিন্তু একই ফুল দেখেছিলাম, মানে এই মোরগ ঝুটি ফুলই কিন্তু দেখেছিলাম গত দু বছর আগেও। ফাইনালি কিন্তু দু বছর পরে আবারও দেখতে পেলাম একই জমিতে মোরগ ঝুটি ফুল। সত্যি কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর এই মুহূর্তে কিন্তু মোরগ ঝুটি ফুল সমস্তটাই ফুটে রয়েছে। এই ফুলগুলো কিন্তু আমি তোমাদেরকে ওই সাইড দিয়ে দেখিয়ে দিয়েছি কিছুটা, আর এই সাইড দিয়ে কিন্তু কিছুটা দেখিয়ে দিলাম। ফুলগুলো কিন্তু তুলে এখানে রাখা হচ্ছে, আর এইগুলো কিন্তু চলে যাবে বাজারে বিক্রির জন্য। এই টাইগার ফুল কত করে পিস বিক্রি করছো?
বান্ডিল কুড়ি টাকা। ওই যে
কুড়ি টাকা বান্ডিল। আচ্ছা, বান্ডিলে কত পিস থাকবে?
ওই যে আছে দেখেন ওইটা।
ও, এই তো একটা বান্ডিল, তাই তো? এটা হলো একটা বান্ডিল, এগুলা কুড়ি টাকা করে পিস। সত্যি কিন্তু সস্তা, তোমাদেরকে আমি ফাইনালি দেখিয়ে দিলাম। এক একটা বান্ডিল কুড়ি টাকা করে।
বসলাম এবার বিপুলের জায়গা।
সস্তা ফুলের সেরা ঠিকানা Ranaghat chapra. যারা ভাবছো যে খুবই সস্তা দামে ফুল কিনে বাজারে বিক্রি করব, তারা কিন্তু চলে আসতে পারো Ranaghat চাপড়াতে। এখানে কিন্তু খুবই সস্তা দামে ফুল পাওয়া যায়। ওই দূরে দেখতে পাচ্ছ একটা ঘর, ওখান থেকেই কিন্তু আমরা হাঁটতে শুরু করেছি। মোটামুটি কিন্তু পৌনে এক ঘন্টা মতো হেঁটেছি, হেঁটেই কিন্তু এই জায়গায় পৌঁছালাম। তোমাদেরকে শুধুমাত্র ডান সাইডের ফুলগুলি দেখাবো বলে। ফাইনালি কিন্তু ফুলের দেখা পেয়ে গেছে। এই দেখো সামনে ফুলের বাগান। তো চলো আস্তে আস্তে চলে যাবো সামনের দিকে এগিয়ে। আর এখন কিন্তু রয়েছি পুকুরের সাইডে, এখানে দেখতে পাচ্ছি একটা পুকুর রয়েছে খুব সুন্দর। তো চলো এগিয়ে যাওয়া যাক। অনেকটা দূর হেঁটে চলে আসলাম তোমাদেরকে শুধুমাত্র এই ডান সাইডের ফুলগুলি দেখাবো বলে। আর ফাইনালি কিন্তু চলে এসেছি। এই দেখো চন্দ্রমল্লিকার বাগানের, এটা পুরোটাই কিন্তু ইয়েলো কালারের বাগানটা, মানে এখানে শুধু ইয়েলো কালারের ফুলগুলো রয়েছে। আর জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে।
গত বছরে এই জমিতে কিন্তু চাষ হয়েছিল চন্দ্রমল্লিকা, আর এবারে কিন্তু হচ্ছে রজনীগন্ধা। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কিন্তু রজনীগন্ধা ফুটে রয়েছে, মানে স্টিক রয়েছে। সত্যি অসাধারণ কিন্তু লাগছে দেখতে। এবারে আস্তে আস্তে চলে যাবো সামনের দিকে, তো চলো। হলুদ কালারের চন্দ্রমল্লিকা দেখিয়ে চলে আসলাম সাদা কালারের চন্দ্রমল্লিকার বাগানে। আর এখানে দেখতে পাচ্ছ ফুল মানে এতটা পরিমাণে বড় হয়েছে, গাছগুলো কিন্তু নেতিয়ে গেছে নিচের দিকে। আর ফুলের সাইজটা দেখো, সত্যি কিন্তু অসাধারণ লাগছে দেখতে। পুরোপুরিভাবে কিন্তু বাগানের সমস্ত ফুলগুলি ফুটে রয়েছে।
হাত তো কাঁপবে এইবার সেই।
এখান থেকে কিন্তু শুরু ফুল, ওই দূরে যতদূর দেখা যাচ্ছে, মানে যতদূর আমার চোখ যাচ্ছে পুরোটাই কিন্তু চন্দ্রমল্লিকা। মানে এই যে জায়গাটা, এটা কিন্তু একটা বিশেষ জায়গা বলতে পারো রানাঘাট চাপড়ার। আর এই জায়গাটায় আসতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়েছে। এটা কিন্তু পুরো আমরা পুকুর পার করে এসেছি, মানে ওই বা সাইডের যে মাঠটা গেল, মেন যে রাস্তাটা গেল, সেই রাস্তা পার করেই কিন্তু আমরা এই জায়গাটা এসেছি। আর দেখো এবারে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব, দিয়ে তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা থোকা থোকা ফুটে রয়েছে। ওয়াও, মানে এই জমিটা নষ্ট হয়ে গেছে যেহেতু ফুলগুলো গড়িয়ে পড়ে গেছে এক সাইডে, কিন্তু দেখতে সুন্দর লাগছে। ফুল আর শেষ হচ্ছে না, যেদিকে যাচ্ছে না কেন সেই দিকেই কিন্তু ফুল। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর বিভিন্ন রকমের কিন্তু চন্দ্রমল্লিকা রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের সুবিধার্থে দুটো ভিডিও।
ফাইনালি চলে আসলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছ চন্দ্রমল্লিকা রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে। আর তোমাদের কিন্তু আমি ডান সাইডের সমস্ত ফুলই দেখিয়ে দিয়েছি যতটা সম্ভব, যত দূরে যাচ্ছি বিভিন্ন রকমের কিন্তু কালার দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকার, আর সত্যি কিন্তু অসাধারণ লাগছে দেখতে। এই মুহূর্তে কিন্তু ফুল বাগান থেকে বেরিয়ে আসলাম, আর মোটামুটিভাবে কিন্তু তোমাদেরকে ডান সাইডে যতগুলি ফুলের বাগান ছিল সমস্তটাই কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর তোমরা কিন্তু খুব সহজে এখানে আসতে পারবে। যারা শিয়ালদা থেকে আসবে তারা কিন্তু রানাঘাট লোকাল ধরে কিংবা কৃষ্ণনগর লোকাল ধরে রানাঘাট স্টেশনে এসে নামবে, নেমে কিন্তু ওখান থেকেই কিছু দূর এগিয়ে আসলে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। টোটোতে কিন্তু মাত্র ত্রিশ টাকা করে ভাড়া নেবে। তো চলো, আর আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, ফুল কিন্তু এখনও অনেক দিন পর্যন্ত থাকবে, মানে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের পনেরো তারিখের পরেও কিন্তু আসলে তোমরা ফুল দেখতে পারবে, যেটা আমরা চাষিদের মুখ থেকে শুনলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।